দেখাবো কিভাবে আমরা আগের পুরোনা ভিডম্যাটটি ডাউনলোড করতে পারি, অরিজিনাল ভিডম্যাটটি। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে শুরু করা যাক। এর আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আমরা যদি প্লে স্টোরে যাই vidmate এখন সার্চ করি, আসলে আমরা vidmate আসল অরিজিনাল যে ভিডম্যাটটি আছে সেটা পাই না। তো আমরা সেই ভিডম্যাটটা কই থেকে ডাউনলোড করব, চলুন সেই প্রসেসটি দেখা যাক। তো এর জন্য সর্বপ্রথম আমাদেরকে ক্রোম ব্রাউজারে যাইতে হবে। ক্রোম ব্রাউজারে যায়া আমাদেরকে সার্চ করতে হবে একপার.vidmate। সো আমি এটা স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা এটা দেখে দেখে লিখবেন। সো এই যে একপার.vidmate দেওয়ার পর এই যে প্রথম একটা আপনারা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। সো আমি এখানে ক্লিক করে দিলাম, আপনারাও ক্লিক করে দেবেন। দেওয়ার পর এই যে দেখুন আগের যে অরিজিনাল ভিডম্যাটটি সেটা আমাদের সামনে শো করতেছে। সো এখানে একটা ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, সো এখানে ক্লিক করে ভিডম্যাটটি ডাউনলোড করুন। এই যে দেখুন অলরেডি আমার ভিডম্যাটটি ডাউনলোড করা শুরু হয়ে গেছে। একটু অপেক্ষা করুন ভিডম্যাটটি ডাউনলোড হোক। এই যে দেখুন ভিডম্যাটটি ডাউনলোড কমপ্লিট। এখন আমরা এটা ইনস্টল করব। করার জন্য এই যে আমরা যে ভিডম্যাটটি ডাউনলোড করলাম এখানে ক্লিক করব। এখানে করার পর এই যে ইনস্টল দেখাচ্ছে, সো আমরা ইনস্টলে চাপ দিলেই ভিডম্যাটটি আমাদের ইনস্টল হয়ে যাবে। সো আমার যেহেতু ইনস্টল করা আছে, সো আমি আর ইনস্টল করলাম না। সো আপনারা চাইলে এভাবে আগের অরিজিনাল ভিডম্যাটটি ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।